মহেশ
ওয়ে বাবা, ওয়ে বাবা,
অ্যাডভান্টেজ দিয়েছিলেন, yes foul, first time advantage and second time foul, একদম সঠিক সিদ্ধান্ত।
একটা ভীম কিন্তু বাজে পা রাখলো কিন্তু।
পকেটে মোবাইলের চার্জ
এ বাবা,
দিতে হবে প্লিজ।
এটা কি হচ্ছে?
Eddie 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 bro please cool, Eddie bro cool, Eddie bro please cool. Mahesh থেকে এডি, ইয়েস ফাউল। এক্ষেত্রে কিন্তু ড্যানিয়েল পেছন থেকে টেনে ধরেছিলেন, ফাউলের বাঁশি বাজিয়েছেন। Please cool, back back back. Mahesh কিন্তু নিচে নেমে এসেছেন, অ্যাডভান্টেজ দিয়েছেন রেফারি। কুলু গতিতে পড়তে করতে চাইছেন, কুলু গতিতে পড়তে করতে চাইছেন,
ও ড্যানিয়াল, ও ড্যানিয়াল বাজে ট্যাকেল করলো, বাজে ট্যাকেল করলো ড্যানিয়াল।
ড্যানিয়েল কিন্তু তাকে বাধাটি প্রদান করে। সুযোগ রয়েছে নুনটে, সুযোগ করে কুলু, একটা সুযোগ ছিল কিন্তু প্রশংসা করব
নন্টে, কুলু, ওয়াও বিট্টু, অসাধারণ সেভ, অসাধারণ সেভ বিট্টু।
বিশ্বাস, আপনি মঞ্চের সামনে দেখা করবেন।
ইউসুফ,
1 minute added time show করে দিয়েছেন রেফারি।
Yusuf থেকে ভীম, গোল, গোল করলো ড্যানিয়াল।
এক্সেলেন্ট ফিনিশ। দ্বিতীয় গোলটা কিন্তু তুলে আনতে পারতো নুনটে।
নন্টে, এডি ফাউল করলো ড্যানিয়াল।
ফল পাওয়ার উদ্দেশ্য এডি, ইয়েস একটা সেট পিস, বিপদের একটা গন্ধ।
ও Yusuf,
Izu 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 bro not good, Izu আপনার whistle, this is not good, please cool bro. এদিকে কিন্তু পার করে রাখছেন ড্যানিয়েল। মহেশ ডাক্তার শট, এক্সেলেন্ট সেভ।
ও কুলু,
মহেশ যখন পাওয়ারের শটটা করে, কুলু যখন শটটা করে সেভ করে দেয় কিন্তু বিট্টু। Excellent save.
Bhim, ভালো সেভ রাজা,
এটা রাজা গ্লাভসটাকে ছড়িয়ে দিই, শট সামনে থেকে কিন্তু অদ্ভুত আটকে দিয়েছেন ড্যানিয়েল, গতি বাড়িয়ে ইজু দ্বিতীয় গোলের খোঁজে।
মিস পাস হয়ে গেল। ইউসুফ,
এক্ষেত্রে কিন্তু পোস্টে লেগে রিটার্ন হলো, সেখান থেকে শরীফুল বড় অবস্থা কনস্ট্রাকশন, এক্সেলেন্ট সেভ।
ও মিস করলো, এখনো সুযোগ আছে। শরীফুল, ভালো সেভ রাজা।
সুন্দর নিচ্ছেন প্লেয়ার পজিশন। থেকে কুলু খানিকটা কিন্তু নিচে নেমে এসেছেন, অ্যাডভান্টেজ দিয়েছেন রেফারি। কুলু গতিতে পড়তে করতে চাইছেন,
ও ড্যানিয়াল বাজে ট্যাকেল করলো, বাজে ট্যাকেল করলো ড্যানিয়াল।
ড্যানিয়েল কিন্তু তাকে বাধাটি প্রদান করে। ফাউলের বাঁশি বাজিয়েছেন রেফারি। এটা স্প্রেডে যদি লাগে মেডিকেল অ্যাসিস্ট তৈরি থাকবেন প্লিজ। গতি বাড়িয়ে যখন সামনের দিকে এগিয়ে যেতে চাই কুলু, তখন কিন্তু ড্যানিয়েল সামনে থেকে বাধাটি প্রদান করে। রাজা
ও ভালো শট, ভালো সেভ বিট্টু।
এক্সেলেন্ট ফিনিশ করে দিয়েছে গোলরক্ষক বিট্টু।
মহেশ সেকেন্ড টাইম সুযোগটা পেয়েছিল কিন্তু মহেশ।
গোল লাইন অতিক্রম করে গোলকে সত্যি বড় বড় কনস্ট্রাকশন উদ্দেশ্য ভীম কন্ট্রোলে নামিয়েছেন ড্যানিয়েল, তাকে মার্ক করছে এডি। ফাউল। পকেটে মোবাইলে চার্জ
এ বাবা,
মাঠে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, এটাকে মান্যতা দিতে হবে প্লিজ।
এটা কি হচ্ছে?
Eddie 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 bro please cool, Eddie bro cool, Eddie bro please cool. Any decision is right on the ground. Eddie bro, referees are all in all in the ground, you know. Please cool. Everybody knows you. You are a very good footballer. Not only very good footballer, you are very soft-hearted person. Eddie, please, please cool bro. এটা মাঠে হয়। এডিকে রিকোয়েস্ট করবো একটু শান্ত থাকবার জন্য প্লিজ।
নন্টে
নন্টে বাপার শট সামনে থেকে
গোলকিপার বিট্টু, বিট্টু থেকে মিসপাস হয়ে গেল,
মহেশ, সুযোগ রয়েছে। আশীর্বাদ এন্টারপ্রাইজ বালি, এখান থেকে এডি বলছেন, এটা থেকে উদ্দেশ্য মোহন কুলু, ইয়েস
আবারও ভীম ফাউল করলো।
সুযোগ রয়েছে নন্টে, সুযোগ করে কুলু, একটা সুযোগ ছিল কিন্তু প্রশংসা করবো
নন্টে, কুলু, ওয়াও বিট্টু, অসাধারণ সেভ, অসাধারণ সেভ বিট্টু।
শরীফুল ভীম, শরীফুল ভীম, শরীফুল ভীম, শরীফুল ভীম, তাদেরকে রিকোয়েস্ট করবো একটু শান্ত থাকতে হবে প্লিজ। মাঠে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। বাম প্রান্ত থেকে নন্টে বাপায়ের শট সাইড পোস্টে লেগে বাইরে গেল। ফেলছেন এখান থেকে বাঁদিকে নন্টে, গ্রাউন্ডে দেখতে চাইছেন কুলু, সুযোগ ছিল কুলুর কাছে কিন্তু চলতি বলে যদি শটটা করা যেত কুলু।
কুলু গোল হতে পারে, সেকেন্ড টাইম কিন্তু মিস করলো কুলু।
কাছ থেকে এডি, ইয়েস ফাউল। এক্ষেত্রে কিন্তু ড্যানিয়েল পেছন থেকে টেনে ধরেছিলেন, ফাউলের বাঁশি বাজিয়েছেন। Please pull back, back, back. Mahesh, Mahesh একটু শান্ত থাক তোরা, প্রত্যেকে ভালো ফুটবলার, এগুলো নয় মাঠে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, সেটাকে মান্যতা দিতে হবে। একটু শান্তভাবে প্লিজ, রেফারির সিদ্ধান্তটাকে মান্যতা দিতে হবে। প্রত্যেকে ভালো ফুটবলার, আর ফুটবলের যেহেতু রেফারি মূল দায়িত্বে রয়েছে।
কুলু না, নন্টে, ইউসুফ,
ভোলাকে রিকোয়েস্ট করবো, ভোলা বিশ্বাস আপনি মঞ্চের সামনে দেখা করবেন।
ইউসুফ,
1 মিনিট শো করে দিয়েছেন রেফারি, Excellent finish.
ইউসুফ থেকে ভীম, গোল, গোল করলো Daniel.
1 minute added time show করে দিয়েছেন ভীমের অ্যাসিস্ট থেকে ড্যানিয়েলের দেওয়া গোল থেকে সেকেন্ড পোস্ট দিয়ে।
বড় মা বর্ষা কনস্ট্রাকশন 1-0 গোলে এগিয়ে গেল।
বড় কনস্ট্রাকশন ইয়েস, ফাউল। অ্যাডেড টাইম থেকে
ও ভালো শট, লাস্ট অব্দি বিট্টু ক্লিয়ার করলো ওখান থেকে।
সামনে থেকে কিন্তু এক্সেলেন্ট সেভ বিট্টু, প্রশংসা করবো বিট্টুর। একসঙ্গে হেভিওয়েট 8টা দল মাঠে।
ও ভালো শট ছিল, ভালো শট ছিল রাজার।
শট সাইড পোস্টের পাশ দিয়ে কুলু আক্রমণে আশীর্বাদ এন্টারপ্রাইজ বালি। কুলু জায়গা খুঁজছেন, বাপায়ের শট সামনে থেকে কিন্তু সলিমুল বাধাটা প্রদান করে অনবরত।
সরফুলের গায়ে লেগে কিন্তু থ্রো হলো। কুলু,
কুলু আউটসাইড কাট করে ভালো বেরিয়েছেন কুলু, বাপায়ের শট সামনে থেকে বিট্টু, এক্সেলেন্ট সেভ, এগেইন অনবদ্য ক্লিয়ারেন্স ড্যানিয়েলের।
ও ভালো ক্লিয়ার করলো ড্যানিয়াল। ফার্স্ট টাইমটা ভালো সেভ করেছিল বিট্টু, সেকেন্ড টাইমে ড্যানিয়াল ক্লিয়ার করলো।
বিট্টু সেভ করে দেওয়া বল যখন নন্টে শটটা করে রাজা আশীর্বাদ এন্টারপ্রাইজ বালি অল আউটে যাওয়াটা বেটার। থেকে ডান দিকে সুইচ ওভার করে নন্টে স্কোয়ারে রাজা আক্রমণে আসতে দল পিছিয়ে পড়েছে 0-1 গোলে। রাজা জায়গা করছেন, ব্যাকব্যাক গ্রাউন্ড শট সামনে থেকে নন্টে নিচ্ছেন, ব্যাক টু রাজা, থেকে বাঁদিকে মহেশ
ওরে বাবা,
অ্যাডভান্টেজ দিয়েছিলেন, yes foul, first time advantage and second time foul, একদম সঠিক সিদ্ধান্ত।
এটা ভীম কিন্তু বাজে পা রাখলো কিন্তু,
ভীম পাটা চালিয়ে ফেলেছিলেন রেফারি শম্ভু দাস, একদম সঠিক সিদ্ধান্ত। ফার্স্ট টাইম অ্যাডভান্টেজ দিয়েছিলেন, সেকেন্ড টাইম ফাউল। যেহেতু পাটা তোলা বিধিসম্মত হয়নি, রেফারি কিন্তু শম্ভু দাস লুক করে দিয়েছেন ভীমকে।
ইয়েলো কার্ড শো করলো ভীমকে। খুব বাজে কিন্তু পাটা চালালো কিন্তু।
একটা সুযোগ রয়েছে আশীর্বাদ এন্টারপ্রাইজ বালি দলের কাছে। কেউ বসে, কেউ দাঁড়িয়ে, কেউ গাছে, কেউ ছাদে। মহেশ জায়গা খুঁজছেন, মহেশ আউটসাইড ইনসাইড কাট করে কিন্তু চাইছিলেন,
মহেশ মিসপাস করে ফেললো, গোল হতে পারে, ও মিস করে ফেললো। রানিং বলে কিন্তু ভালো শটটা করেছিল ইউসুফ।
অল্পের জন্য দ্বিতীয় গোলটা কিন্তু চলে আসতে।
নন্টে এডি ফাউল করলো ড্যানিয়েল।
এডি, ইয়েস, একটা সেট পিস, বিপদের একটা গল্প রয়েছে।
ওই
Izu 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 bro, not good. Izu, after whistle, this is not good, please cool bro. Izu, cool bro. I know you are very good footballer, not only very good footballer, you are also very soft-hearted person. Bro, please cool. Cooperate us. Izu, after whistle, this is not good. Why you will take part? Please cool. Izu. একটা সেট পিস রয়েছে, সুযোগ রয়েছে। আচ্ছা, যে বলটা গেল মাঠের দক্ষিণ দিকে, প্লিজ বলটাকে একটু সংগ্রহ করে নিয়ে আসবেন ওখানে যারা রয়েছেন। যেহেতু নেট টু নেট ফাইট, কোনো দল। দাদা ওটা অফ করে নিন, আপনার পকেটে মোবাইলে ফ্ল্যাশটা জ্বলছে হয়তো। ইয়েস, আপনি হয়তো বুঝে উঠতে পারেননি। ঠিক আছে, ঠিক আছে।
রাজা ফ্রি কিকে দাঁড়ানো নিয়েও কিন্তু প্রবলেম।
আপনার হুইসেল কিন্তু শো করে দিয়েছেন রেফারি। রয়েছে দ্বিতীয়ার্ধ, সামনের দিকে গড়াচ্ছে, গুড বল, উদ্দেশ্য এডি রাখতে পারেননি, সেখান থেকে বল কিনে শরীফুল, ডান্নার শট অনেকটা উঁচু, এদিকে কিন্তু পার করে রাখছেন ড্যানিয়েল। মহেশ ডান্নার শট,
ও কুলু,
মহেশ যখন পাওয়ারের শটটা করে, কুলু যখন শটটা করে সেভ করে দেয় কিন্তু বিট্টু। Excellent save.
Bhim ভালো সেভ রাজা।
এটা রাজা গ্লাভসটাকে ছুঁয়ে দিয়েছিলেন কর্নারে, এখানে সুযোগ ছিল কিন্তু মহেশ
বিট্টু তাকে ইয়েলো কার্ড দেখানো হলো টাইম ওয়েস্ট করার জন্য।
বিট্টুকে কিন্তু বুক করে দিয়েছেন ইয়েলো কার্ড শো করে, যেহেতু খানিকটা সময় নিয়ে ফেলেছেন বিট্টু। ফলাফল 1-0। প্রথমার্ধের শুরুতে কিন্তু খানিকটা এগিয়ে যায় বড়মা বসা কনস্ট্রাকশন ড্যানিয়েলের গোল থেকে। ব্যান্ডার শট ইজু, করে রাজা, উদ্দেশ্য কুলু বাম প্রান্ত থেকে এডি, থেকে কুলু গতি বাড়িয়ে আউটসাইড কাট করে মহেশ জায়গা খুঁজছেন, মহেশ থেকে বাদিকে সূর্য বার করে কুলু, আশীর্বাদ এন্টারপ্রাইজ একটা গোল পরিশোধ করতে হবে।
এডি কুলু, মহেশ,
আনোয়ার অবস্থায় নন্টে সামনে থেকে কিন্তু ভীম কাজের কাজটা করে দিয়েছে ব্লক করে দিয়ে। আশীর্বাদ এন্টারপ্রাইজ আনোয়ার অবস্থায় কুলু,
কুলু,
শট সামনে থেকে কিন্তু দিয়েছেন ড্যানিয়েল, কিন্তু বাড়িয়ে কিন্তু দ্বিতীয় গোলের খোঁজে।
পাস হয়ে গেল। ও, মিস করলো, এখনো সুযোগ আছে শরীফুল।
বড় অবস্থা কনস্ট্রাকশন।
ভালো সেভ রাজা।
সুন্দর নামিয়েছেন রাজা, রাজা থেকে রেফারির বাঁশি, সুতরাং 1-0 গোলে জয়লাভ করে
এবং ফুল টাইম বড়মা বসাক কনস্ট্রাকশন তারা সেমিফাইনালে প্রবেশ করলো।
করে গেল।
একটাই গোল।
Daniel, you are selected for man of the match.
সেই একটা গোলেই কিন্তু রেজাল্ট হয়ে গেল।